আসসালামু আলাইকুম। আপনার ভাইয়ে মুরগির খাল নিয়ে আইছে, খাল দিয়ে আমি সুন্দর করে একটা রেসিপি বানাবো। তো এখন খালগুনা বাইছে নেই। মুরগির খাল বাঁচবার নিগে আমি গরম পানি করে নিতেছি। গরম পানি ছাড়া তো মুরগির খাল বাঁচান যাব না।
এনা বস্তু রান্না করলে অনেক স্বাদ লাগে, কিন্তু দুনিয়ার বজগট করে না কেন দাদা?
হ্যাঁ,
কালকে আপনার মুরগির পা আনছিলাম, মুরগির পাও কিন্তু অনেক স্বাদ লাগলো। আজকে আনছি মুরগির খাল। তো মুরগির খাল দিয়ে আবিদা একটা সুন্দর রেসিপি বানাবো, তো আপনারা দেখেন। তো এখানে দেখেন পানি গরম করতেছে মুরগির খালটা বাঁচপান দিকে গরম হয়েছে, তো নামিয়ে আরম্ভ করো।
মুরগির খাল
কি ভাই দেখা যায়
ভালো দিয়ে গেতেছি নেপতো সব।
নেপ্ত সুখ তো বাঁচো, নেপ্ত সুখ বাঁচলে সুন্দর দেখো।
পানি গরম হয়েছে, এখন আমি নামিয়ে নেব। পানিগুলো ডাইলাই নেই, খালগুলো এখন গরম পানি দিয়ে দেবো।
আচ্ছা, গরম পানিতে দিলে সুবিধা হয় না?
হ্যাঁ,
একটা একটা বাঁচো। কি খাটনি গো, আহারে খাল কে রাখা। আবেদা দেখেন ডিশের মধ্যে নিয়ে খাল গোনা বাঁচতেছে, খুব কষ্ট গো, খাল আরম্ভ করো না,
খাইতে যে ভালো লাগবে।
খাইতে ভালো লাগবো না।
হ্যাঁ, খালগুলো আমি বাইসে ফরগুনা ফেলে দিয়ে পুইরে নিলাম। এখন আমি পুইরে আবার বাঁচি।
তিন চারবার বাসা দিলে না, দুনিয়ার কষ্ট গো।
ও রাত হয়ে গেছে। মুরগির খাল পুইরে বাইসে নিছি, এখন আমি কুইডে নিব। বাঁচছি মুরগির খাল কুইডে নিলাম, বাগুন দিয়ে রাঁধুন। তো এখন আদা রসুন পেঁয়াজ আমি সেইসে নেব শিলপাটার মধ্যে। মশলা বাটা হয়েছে, এখন মুরগির খালের মধ্যে মশলা দিয়ে দিব।
রাঁধুনি হস, গরম মশলা, লবণ, কাশ্মীরের লঙ্কা, ধনিয়ার গুঁড়া, জিরা ফাঁকি, শুকনা মাছের ফাঁকি, হলুদ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা। আমি সর্ষের তেল দিব না, খালের মধ্যে দুনিয়ার তেল। আজকে এবার সোমবার দিব। চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহা দিব। সে এখন আমি সর্ষের তেল দিয়ে দিব।
কড়াই গরম হয়েছে, সর্ষের তেল দিয়ে দিলাম। দেখেন মুরগির খাল রান্না।
দেখেন
দেখেন
পেঁয়াজটা নাল নাল হচ্ছে, এখন আমি মুরগির চামড়ি দিয়ে দিব, খাল। খাল খালে অনেক স্বাদ লাগে, খাল তেল খালের মধ্যে।
প্রিয় দর্শক, দেখেন মুরগির খাল আবেদা বাগুন দিয়ে রান্না করবো। দেখেন আপনার মুরগির খালের মধ্যে মেলা তেল না, কিছু না দিলে স্বাদ লাগবো না আবেদা।
হ্যাঁ,
তো চারটা বাগুন আনছি, লোকাল বাগুন আঙ্গ বাড়িরই। তো এখান থেকে বাগুন দিয়ে দিব। দাও দাও দাও, তেল বেড়েছে মেলা
মুরগির খাল কষানো হচ্ছে, এখন আমি বাগুন কুইডা রাখছি, এখন দিয়ে দিব।
না, বুড়ির না গালি এলো না
হ্যাঁ,
গরুর বট যেমনি আমার ই করা হয় না।
মুরগির খাল কষানো হয়ে গেছে, এখন আমি জলের পানি দিয়ে দিব।
মুরগির খাল হইছে, এখন আমি ঘরে নিয়ে যাব।
রান্না হয়ে গেছে, দেখেন মজা, টেস্টি পুরা।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন মুরগির খাল রান্না বাগুন দিয়ে। তো খাইয়ে আপনাকে টেস্ট করে বলি। বিসমিল্লাহ, হাত দিছি। আমার শরীরটা আজকে বেশি ভালো না, মানে এরকম গরম গেল তো আপনার জ্বর সর্দি কাশ হয়েছে কিবা জানি বুঝি না। মুরগির খাল, বিসমিল্লাহ, ভালো স্বাদ লাগে, জ্বরের মুক্ত তার স্বাদ নাকি, খুবই সুন্দর হয়েছে, একদম অসাধারণ। মুরগির খাল আপনারা খাইছেন নাকি কমেন্ট বক্সে লিখবেন এরকম করে। খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। পানি খাই, জ্বরের মুখ তো ভালো স্বাদ লাগতেছে।